শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আজকে আমাদের চুনারুঘাটের একজন, উনি উমরা হজ করতে যাচ্ছিলেন সৌদি আরবে। তো যাওয়ার পথে কাতারের দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে উনি হারিয়ে যান। উনি হয়তো পুরাপুরি সুস্থ না। ওনার নাম হচ্ছে গিয়ে আব্দুল কাদির। উনি চুনারঘাটের মানুষ। যেহেতু আমি চুনারঘাটের এমপি, এই খবরটা পাওয়ার পর আমার কাছে মনে হইতেছে যে ওনাকে আসলে ট্রেস করা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। তো আমাদের কোনো বাংলাদেশি যদি ওনাকে এই যে আপনার কাতার দোহা এয়ারপোর্টে যদি পেয়ে থাকেন, তাইলে একটু তাকে সহযোগিতা করবেন এবং নিচের যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চুনারঘাট থানার ওসি সাহেবের নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আরেকটা পরিবারের পক্ষ থেকে একটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা হয়তো একটা ব্যবস্থা করতে পারবো। তো যারাই কাতারের এই দোহা বিমানবন্দরে আছেন, তারা যদি একটু সাহায্য করেন, ওনার ছবিটাও আমরা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা একটু যদি পেয়ে থাকেন, তো একটু সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।